বাইতুন্নুর চমৎকার নাম একটা ঘরকে কেন্দ্র করে এতগুলো ঘরের উৎপত্তি ওই ঘরটার নাম হচ্ছে কাবা ঘরটার নাম কি ইত্যাখাদুল্লাহু বাইত আন ফিদ্দুনিয়া আল্লাহ দুনিয়াতে একটা ঘর নিলেন নিজের নামের ঘর ওইটা বাইতুল্লাহ কিন্তু আল্লাহকে ওই ঘরে থাকে থাকে না কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা ওনার ঘর এটা এত বরকতময় ঘর পৃথিবীর অনেক মানুষের হাত এই ঘরের মধ্যে পড়েছে ফেরেশতারা প্রথমে এই ঘর তৈরি করেছে আবার এই ঘরের একেবারে উপরে বাইতুল মামুন নামে একটা ঘর আছে না নাই আমরা কাবার চারদিকে তাওয়াফ করি ফেরেস্তারা তাওয়াফ করে বাইতুল মামুরের চারপাশে সত্তর হাজার করে ফেরেস্তার ঢুকে এবাদত করে বের হয়ে যায় আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত আর কেউ আরেকবার ওই বাইতুল মামুরের ঢুকার সুযোগ পায় না কোন সুবাহ আল্লাহ তার ঠিক বরাবর নিচে আমাদের কাবা প্রথমে এই কাবাকে তৈরি করলো ফেরেস্তারা তারপর তৈরি করলো সৈয়দনা আদম ওনার হাত লাগলো সৈয়দনা নূহ আলাইহিস সালামের সময় এমন প্লাবন হলো বন্যা ফ্ল্যাট ড্রাস্টিক্যালি ফ্ল্যাট সব ভেঙে চুরে শেষ কাবাও শেষ নূহ আলাইহিস নেমে আবার বানালেন এরপর বানালেন ইব্রাহিম আলাইহিস সালাম পড়েন সুবহানাল্লাহ আল্লাহ একটা ফ্রেম দিলেন ইব্রাহিম এতটুকু উঁচু করবা আমার ঘরটা দে এতটুকু প্রশস্ত করবা এতটুকু লম্বা করবা কিন্তু উনি তো এত লম্বা না এত লম্বা করবে কেমনে নাগাল পায় না বানানোর পরে দাঁড়িয়ে আছে আর উপরের দিকে উঠতে পারে না আল্লাহ বললেন ডোট ওয়ারি এবার ইট আই স্যান্ডিং আ বিউটিফুল স্টোন ফ্রম প্যারাডাইস আমি জান্নাত থেকে একটা স্পেশাল পাথর পাঠিয়ে দিচ্ছি ইব্রাহিম ওইটার উপরে দাঁড়াও উপরে উঠতে মন চাইলে উঠে যাবে নিচে নামতে মন চাইলে নেমে যাবে মাকাম ইব্রাহিম জান্নাত থেকে আসা ওই পাথর কাবা ঘরের পাশে আজও আছে না নাই উনি দাঁড়ালেন উপরে ওঠা দরকার উঠে যেত ম্যারিক নিচে নামা দরকার নেমে যেত উনিও কাবাঘর বানালেন উনার কলিজার টুকরা ইসমাইল ও বানালো কি বাপ আর কি বেটা কাবাঘর ঝাড়ু দিলেন তাহেরা নবী হয়ে কাবা ঝাড়ু জিতে পারে মসজিদ ঝাড়ু জিতে পারে কিন্তু আমরা মসজিদ ঝাড়ু দিতে চাই না এরকম আসে না নাই মসজিদে ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমারে মুনাজা শোনো শোনো ইয়া ইলাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়া না আমিন আমিন এজন্য মসজিদের জন্য দরদ থাকার দরকার আছে না নাই কাজী নজরুল আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও কবুল করলেন কে মসজিদেরি পাশে আমার কবর দিও ভাই যেন গোরে হতেও মোয়াজিনের রাজান শুনতে পাই আমার গোরে পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে কবিতরসেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গো রাজাবোতে গুনাহগার র পাইবে রে হাই মসজিদ দেরি পাশে আমায় কবর দিও ভাই কত মুমিন নামাজি ভাই মসজিদ নাহি नाते আল্লাহর নামের যিকির করে লুকিয়ে গভীরতে আমি তাদের সাথে ওই আল্লাহর নামে জপেতে চাই আল্লাহর নামে জপেতে চাই পড়েন সবাই মেসেজি দেরি বাসায়amai কবর দিও ভাই আল্লাহু আকবার কি কবি ছিলেন কৃষকের কবি মজুরের কবি ধনির কবি গরিবের কবি মুসলমানদের কবি কাজী নজরুল ইসলাম আজীবন ইসলামের পক্ষে লিখেছেন আজীবন বিশ্বনীর পক্ষে লিখেছেন আজীবন করণের পক্ষে লিখেছেন এজন্য তার শেষ দোয়াটাকে কবুল করে নিয়েছে কে মসজিদের পাশে ওনার কবর না নেই কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছেন আপনারা চমৎকার মসজিদ এই পাশে প্রতিদিন কবর থেকে আজান শুনে কিন্তু ওনার কবরের উপর বসে আবার বাদাম খায় কপত কপতে না নাই এক ছেলে এক মেয়ে বাদাম খায় এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এই ক্রাইসিস থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে ইসলামী যে কৃষ্টি কালচার তাহাজিব তামাদুন আল্লাহ আমাদেরকে দিয়েছে এটাতে বরকত বেশি না কম সেদিন ইব্রাহিম বানালেন ইসমাইল বানালেন বিশ্বনবী নিজেও বানালেন বিশ্বনবী নিজেও কাবাগরের নির্মাণ কাজ করেছেন কাবাগর যখন ভেঙে গেল মক্কার কোরাইশা ডিসাইড করলো আমরা কাবা বানাবো পাথর লাগবে থেকে ওই জায়গা থেকে পাথর নিয়ে আসবো সবাই পাথর আনতে করলো আনতে শুরু করবো ছেলেরা বললো ছোট্ট বাচ্চারা লুঙ্গি খুলে এরকম ভাস করে কাঁধের মধ্যে রেখে এটার উপরে একটা পাথর নিয়ে নিয়ে তারা আনতে লাগলো সব বাচ্চারা আনে একটা পাথর কয়টা আর লুঙ্গি খোলা লুঙ্গি কি বিশ্বনবীও ছোট্ট কিন্তু উনি লুঙ্গি খোলেন না সোমানলা বলবেন না উনি ছোট্ট ওনার ফ্রেন্ড যারা ওনার সমবয়সা যারা লুঙ্গি খুইলা এরকম বাস করছে ল্যাংটা হয়ে পোলাপান গরমের কালে ল্যাংটা হয়ে পুকুরের মধ্যে ডুবাডুবি আছে না নাই সব জায়গায় একই সিস্টেম তো লুঙ্গি ভাস করে এই জায়গায় রেখে সব বাচ্চারা একটা করে পাথর টানে বিশ্ব নবী টানে দুইটা করে কয়টা করে কিন্তু পরনের লুঙ্গি পরনে আছে না নাই লুঙ্গি খোলেন না এটা তো সাধারণ মানুষ না এটা অসাধারণ মানুষ এটা যেন তো মানব না এটা মহামানব ঠিকই না আপনি ব্রিটিশ মিউজিয়ামে ঢুকবেন সাদা পাথরের ফলকে লেখা এজ এ ফাদার এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি এজ এ কমান্ডার এজ এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড সুবহানাল্লাহ বলেন বিশ্ব নবীকে সুপারম্যান বলা হয় বুক ফুলে যায় আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা বিশ্ব নবী দুইটা করে পাথর টানে ওনার বয়সের বন্ধুরা টানে একটা বিশ্বনবীর চাচা বলল মহাম্মা তুমি ছোট্ট মানুষ তোমার বয়সের ছেলেরা পাথর টানে একটা তুমি আর সবাই লুঙ্গি খুলে ফেলেছে যাতে কাদের মধ্যে ব্যথা না পায় চোট না পায় তুমি যেহেতু দুইটা করে পাথর টানো তুমিও তোমার লুঙ্গি খোলো খোলো লুঙ্গি খুলে রাখো ছোট্ট মানুষ গিয়েছে খোলো না একটু এরকম মুরব্বীরা অনেকে বলে কি বলে না বাংলাদেশে এরকম আছে মুরব্বীরা বলে আরে লুঙ্গি খুলবে টা সমস্যা নাই ছোট্ট মানুষ না এগুলো করবেন না যত ছোট্ট বাচ্চা হোক ওর একটা প্রেস্টিজ আছে না নাই ওর একটা সম্মান আছে না নাই এখন থেকে যদি অসম্মান শিখান ইচ্ছা মতো ঘুষ খাবে ঘুষ খাইয়ে কোপায় ফেলবে সব সরম থাকবে না লজ্জা থাকবে না টেবিলের উপর দিয়েও নিবে নিজ দিয়েও নিবে এরকম বেয়াদব আছে না নাই বিশ্ব নাই বললেন চাচা আমি খুলবো না কি বললেন চাচা আই ফিল শাই আমার লজ্জা লাগে আমি খুলব না আবু তালেব না ছোট্ট মানুষ তুই বোঝস না তোর কষ্ট হয় বিশ্বনবী কয় কষ্ট হয় তারপরেও খুলব। এত লাজুক ছিলেন এই লোকটা কুমারী নারীর চেয়েও বিশ্বনবী বেশি লাজুক ছিলেন সুবাহ আল্লাহ ও চাচা আমি এমনিই পারি আমি দুইটা করে পাথর টানবো সমস্যা নাই লুঙ্গি খুলবো না আবু তালেব ছাড়ার পাত্র নয় আবু তালেব বলে ভাতিজা তুমি লুঙ্গি খুলো বিষ্ণনবী তো লুঙ্গি খোলে না এটা তো সাধারণ নবী না এটা অসাধারণ নবী ঠিক কি না পাঁচ বছর হালিমার বাড়িতে ছিলেন হালিমা দুধ খাওয়ালো হালিমা বললো মোহাম্মদের দুধ খাওয়াতে নিলাম কিন্তু আজীব তামাশা আমার ডান স্তনের দুধটা খায় বাম স্তনের দুধ তো খাওয়াতে পারি না বাম স্তনের দুধটা মুখে ঢোকাতে পারি না পাঁচটা বছর ছিল দুই বছর দুধ খাইলো একদিনের জন্য আমার বামস্তন টাচ করে নাই কারণ হালিমার আরো কয়েকটা ছেলে মেয়ে ছিল উনাইসা নামে এক মেয়ে ছিল সাইমা নামে আরেক মেয়ে আবদুল্লাহ নামে এক ছেলে এরাও দুধের বাচ্চা ছিল বিশ্বনবী যদি একাই দুই স্তনের দুধ সাবার করে ফেলেন তাহলে দুধ ভাই বোনরা খাবে কি দুই বছর বাচ্চা মোহাম্মদ ইনসাফ প্রতিষ্ঠা করেছেন কোন আবার হালিমা বলে এই ছেলেটারে আমি পাঁচ বছর রাখলাম এই পাঁচ বছরে কোনদিন কোরাইশি মোহাম্মদ রে কান্না করতে দেখি নাই শুধু একটা সময় কান্না করতো এই ছেলেটা খুদার অভাবে কাঁদে নাই ব্যথা পেলে মোহাম্মদ কাঁদে নাই শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে শিশু মোহাম্মদ কেঁদে বললেন চাচা আমি লুঙ্গি খুলব না আমি দুইটা নিতে পারবো আবু তালেব আলে বললো সমস্যা নাই খুলো বিশ্বনবী না খুলবো না আবু তালেব আলে বিশ্বনবীর লুঙ্গির গোছায় ধরে টান দিলেন টান দিতে দেরি হয়ে যায় বিশ্বনবীর নবীর বেহু দেরি হয় না বেহুশ হয়ে পড়ে গেলেন লুঙ্গি আর খোলা হয় নাই বিশ্ব নবীর লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে নাই চিল্লায় পড়ে না লাখবার এই জন্য লজ্জাশীলতা শিখাবেন লজ্জাশীলতা সব নারীদের ভূষণ দৌলতপুর বাইতুন নূর জামে মসজিদ এই বাইতুন নূর ধরে ধরে এত কথা চলে আসছে ঠিক কিনা বাইতুন নূর এসেছে কাবাঘর থেকে এই কাবাঘর ইব্রাহিম আলাই সাল্লাম বানালেন বানানোর শেষ আল্লাহ বলেন ইব্রাহিম আজান দাও কি দাও জোরে বলেন কি দাও আজান দেননি আপনারা নাকি খালি ময়াদ্জিন দেয় আপনিও দিবেন আজান দিলে মর্যাদা বাড়ায় একে আতু আলুলুল আনা কেয়ামাল কয়ামা দুনিয়ার বুকে যারা আজান দিবে কয়ামতের দিন তাদের গলাগুলো সবার চাইতে জিরাফের মতো উঁচু হয়ে থাকবে দেখলেই বোঝা যাবে ময়াদ্জিন ছেলেগুলা সব আল্লাহর কিসের আজান দিব আল্লাহ আল্লাহ বললেন ও ইব্রাহিম ঘর বানালা ঘরটা জিয়ারত করতে হবে আজান দাও তাড়াতাড়ি আজান দাও আজিন ফিন্না সিবিল হাজ ও ইব্রাহিম আজান দাও সাইয়েদনে ইব্রাহিম বললেন মানুষ নাই পাখি নাই প্রাণী নাই কেউ নাই আজান দিলে কে শুনবে আল্লাহ বললেন ইব্রাহিম তোমার দায়িত্ব তুমি আজান দাও আমি গোটা বিশ্বের সব মানুষের কানে আজান পৌঁছে দেব সুবহানাল্লাহ আজান দিলেন আল্লাহ পৌঁছায় দিলেন আমরা যারা আসি নাই আমরাও শুনেছি মায়ের পেটে মায়ের পেটে এই আজান আমাদের কানে এসেছিল যারা পেটেও ছিলাম না আলামুল আর ওয়াহে তাফসির এসেছে তাদের কানেও এসেছে এই আজান শুনে যারা সারা দিয়েছে লাব্বাইক বলেছে তাদেরই নসিবে আছে কাবা ঘর যে আরত করা জোরে বলেন সুহান আল্লাহ এই জন্য মসজিদে দানের দরকার আছে না নাই মসজিদে নামাজের জন্য যাওয়ার দরকার আছে না নাই ওয়াজে অনেক মানুষ হয় মসজিদে লোক হতে যায় না কি আজিব তামাশা বিশ্ব নবীর সময়ে ফজরের নামাজ জুমার নামাজ ছিল একই দৃশ্য আমাদের দেশে ফজরের সালাত জুমার আর সালাত দৃশ্য না মাসাল্লাহ এক ফজরের সময় নেই আর জুমার সময় ঠেলা সারা বছর নামাজে যায় না জুমার সময় এক ফাস্ট কাতারের মুসল্লি আছে না নেই দুইটা এক হইতে হবে হ্যাঁ ফজরের সালাতে যে দৃশ্য জুমার সালাতে একই দৃশ্য তাইলে কালিমার পতাকা উড়াই দিবে কে স্লোগান দিয়ে উড়াইতে পারবেন না মাহিলা এসে উড়াইতে পারবেন না মসজিদ মুখী হইতে হবে মসজিদে যাবেন এলাকার যুবক ভাইরা তোমরা মসজিদে যাবা রাজি আছো তো রাজি সত্যি সত্যি বলছো না মিথ্যা মিথ্যা বলছো যাবা তো মসজিদগুলো আমাদের করতে হবে আবাদ আবাদত দিয়ে মসজিদের টাইলস হয়েছে এয়ার কন্ডিশন হয়েছে কার্পেট হয়েছে মাগার মুসল্লি হয় নাই ঠিক কিনা বিশেষ করে ফজরের সালাদ মসজিদে যাবা কে কে যাবা না হাত তোলো এক দুই তিন চার ওই যে আরেকজন এ তুইলা রাখছে বুঝতে পারেনা উনি আবেগে তুলে ফেলছে মসজিদে যেতে হবে ফজরের সালাতে রাজি আছেন তো আল্লাহ কবুল করুক পরে না আমি